হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Barq অ্যাপ দিয়ে আপনারা সৌদি থেকে ভ্যাট ছাড়া টাকা ট্রানজ্যাকশন করতে পারবেন। আপনার এনসিবি, আলরাজি, অন্যান্য ব্যাংকের টাকা ট্রান্সফার করলে আপনার একটা নির্দিষ্ট পরিমাণে ভ্যাট কাটে, কিন্তু Barq Bank থেকে টাকা ট্রান্সফার করলে বাংলাদেশে আপনার কোনো ভ্যাট কাটবে না এবং সম্পূর্ণ ফ্রি। তো আপনারা যারা যারা বাংলাদেশে টাকা ট্রান্সফার করেন, বিকাশে ট্রান্সফার করেন, বিকাশ থেকেও রেট বেশি পাবেন আপনারা Barq Bank থেকে। তো আমি আমি অ্যাপ্লিকেশনে দেখাইতাম, কিন্তু অ্যাপ্লিকেশনে স্ক্রিন শট স্ক্রিন রেকর্ডিংটা আপনাদের এটা অ্যালাউ করে না, আরেকটা মোবাইল দিয়ে করতে হয়। আমার যেহেতু একটা মোবাইল, তো আমি এই জন্য ব্রাউজারে চলে আসলাম আপনাদেরকে বোঝানোর জন্য, যে বলার জন্য আপনারা কীভাবে Barq Bank থেকে টাকা ভ্যাট ছাড়া টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আপনারা যদি কেউ Barq ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান বা খুলবেন কিভাবে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে Barq ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন ভিডিও চাই, তাইলে আমি Barq ব্যাংকের অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সে একটা ভিডিও, সেই সম্পর্কে একটা ভিডিও আমি মেক করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Barq Bank থেকে টাকা পাঠান ভ্যাট মুক্ত, কোনো চার্জ কাটবেন না, সম্পূর্ণ ফ্রি। ওকে, আসসালামু আলাইকুম।